জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির খবর জানাতে রাজধানী ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানী উত্তরায় আছেন আমাদের সহকর্মী রাকিব হোসেন এবং এবং উত্তরায় আছেন সুলতানা স্বর্ণা এবং যাত্রাবাড়িতে আমাদের সাথে যুক্ত আছেন রাকিব হোসেন। প্রথমেই যেতে চাই রাকিব আপনার কাছে। রাকিব, এক বছর আগে গণ অভ্যুত্থানের সময় যাত্রাবাড়ি তো প্রতিরোধের অন্যতম কেন্দ্রস্থল ছিল এবং সেখানে পুলিশের গুলিতে, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আমরা দেখেছি যে রক্তে রঞ্জিত হয়েছে যাত্রাবাড়ির রাজপথ। বছর ঘুরে এখন সেখানে কি পরিস্থিতি দেখছেন, কিভাবে স্মরণ করছেন যাত্রাবাড়িবাসী এই দিনটিকে?
শেখ হাসিনার সরকার পতনের এক বছর আজ। একটু যদি বলি তাহলে আজ থেকে ঠিক এক বছর আগে, অর্থাৎ গত বছরের পাঁচই আগস্ট, ঠিক এখন যে সকাল টাইমটা রয়েছে সেই সকাল নাগাদ কিন্তু এই যাত্রাবাড়ি এলাকা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্র জনতার উপর কিন্তু নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিচারে গুলি চালায়। একটা বিষয় একটু জানাতে চাই যে যাত্রাবাড়ি, আমার পেছনে যে যাত্রাবাড়ি থানা রয়েছে, সেই যাত্রাবাড়ি থানা কিন্তু এখন পুরোটাই কিন্তু সে আগের রূপে ফিরেছে। এই থানাটা পুরোটা কিন্তু সেই গত বছরের পাঁচ আগস্ট কিন্তু আসলে যা অগ্নিসংযোগ করা হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়। পুরো থানা কিন্তু, থানা এবং থানার আশপাশে কিন্তু আসলে বিক্ষুব্ধ মানুষের কিন্তু অবস্থান থাকে। পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালায়। সেদিন কিন্তু বেশ কয়েকজন আসলে নিহত হন, এমন তথ্য কিন্তু আসলে আমরা যখন যাত্রাবাড়ি নিয়ে অনুসন্ধান করেছি তখন কিন্তু আমরা জানতে পেরেছি। শুধু এই যাত্রাবাড়ি যে থানাটি রয়েছে সেই থানার ভেতর থেকে প্রায় তিন হাজারের মতো শুধুমাত্র চায়না রাইফেল, মানে যেটাকে আসলে সেমি মরণাস্ত্র বলা হয়, ডিরেক্ট মরণাস্ত্র বলেন চিকিৎসকরা, বিশেষজ্ঞরা। এবং একটা বিষয় একটু জানাতে চাই, সিক্স পয়েন্ট সেভেন বোরের অস্ত্র, অর্থাৎ এই অস্ত্র যদি কারোর শরীরে লাগে তাহলে সে ঘটনাস্থলে মারা যাবে, এমনটা কিন্তু আসলে বিশেষজ্ঞরা বলছেন। সে ধরনের প্রায় তিন হাজার গুলি এই যাত্রাবাড়ি থানা থেকে বের হওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে। তার মধ্যে শুধুমাত্র পাঁচ আগস্ট অথ অথ পাঁচ আগস্ট হচ্ছে গত বছরের পাঁচ আগস্ট কিন্তু সেই তিন হাজারের ভিতরে প্রায় বারোশোর মতো গুলি ব্যবহার করে, এমন তথ্য কিন্তু আসলে আমরা আমরা পেয়েছি। তবে এখানকার যারা স্থানীয় রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদের যেটা জানিয়েছেন যে আসলে এই যে যে একটা বছর পার হয়েছে, একটা বছর পরে আসলে অনেকটা পরিবর্তন হয়েছে, থানা নিজের মতো করে ঘুরে দাঁড়িয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীও তাদের মনোবল বৃদ্ধি করে কাজে মনোযোগ দিয়েছেন, কিন্তু তাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশার জায়গা রয়েছে, সে জায়গাটা আসলে পুরোপুরি পূরণ পূরণ হয় না, এমনটা কিন্তু তারা আমাদের জানিয়েছেন। এবং বিচারের যে বিষয়টা বলি, আসলে বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু নানা প্রশ্ন সাধারণ মানুষের রয়েছে। যারা জুলাই যোদ্ধা এবং যারা জুলাই পরিবারের শহীদ জুলাই শহীদ পরিবার যারা যেসব সদস্য রয়েছেন এই যাত্রাবাড়ি কেন্দ্রিক এলাকায়, তারা কিন্তু আমাদের যেটা জানিয়েছেন যে আসলে বিচার প্রক্রিয়ার যে ধীর গতির বিষয়গুলো, এইগুলো নিয়ে আসলে তাদের নানা প্রশ্ন রয়েছে। তারা বলছেন যে আসলে শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, তাদের সঙ্গে যারা ক্ষমতাসীন তৎকালীন ক্ষমতাসীন যেসব নেতাকর্মীরা আসলে নির্বিচারে গুলি চালিয়েছিল সাধারণ মানুষের উপর, আসলে তাদেরও কিন্তু বিচারের আইনের আওতায় এনে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। আরেকটা বিষয় একটু জানাতে চাই আপনাকে, ঢাকা টু লং মার্চ কর্মসূচি যখন পাঁচ আগস্ট সকালবেলা শুরু হয় সারা দেশ থেকে, তখন কিন্তু এই যাত্রাবাড়ি এলাকা কিন্তু আসলে আন্দোলনের দুর্গে পরিণত হয়। কারণ যেহেতু ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের যানবাহন দিয়ে আসলে মানুষ ঢাকায় প্রবেশ করতে থাকে, তখন এই যাত্রাবাড়িতে এসে সাধারণ মানুষ দুর্গে পরিণত হয় এবং যাত্রাবাড়ি থেকে আসলে আন্দোলনের বড় একটা মাত্রা তৈরি হয়। এবং এখান থেকে কিন্তু যখন সাধারণ মানুষ আসলে গণভবনের দিকে যাচ্ছিলেন, প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে যাচ্ছিলেন, তখনও কিন্তু পুলিশ এই এলাকায় আসলে নির্বিচারে গুলি চালিয়েছে সাধারণ মানুষের উপর। বিক্ষুব্ধ সাধারণ মানুষ কিন্তু পুরো যাত্রাবাড়ি এলাকায় তখন ঢাল হয়ে দাঁড়িয়েছেন এবং অস্ত্রের মুখে কিন্তু তারা আসলে প্রতিরোধ করার চেষ্টা করেছেন। তো এখন পর্যন্ত আসলে এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা আমাদের যেটা জানিয়েছেন যে এই যে যে এক বছর পূরণ হলো, শুধু এক বছরে আসলে অনেকটা এখানকার যে পরিবেশ এবং এখানকার যে স্থাপনা রয়েছে সেগুলো আসলে স্বাভাবিক প্রক্রিয়া চলে এসেছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের মনোবল ফিরিয়েছে। তবে সাধারণ মানুষের একটা ক্ষোভ রয়েছে যে তারা চান যে বিচার প্রক্রিয়া দ্রুত সময়ে বিচার প্রক্রিয়া নিশ্চিত করা এবং হচ্ছে যারা জড়িত তাদের আসলে বিচারের মুখোমুখি করার কিন্তু আশাবাদ তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে যাত্রাবাড়ি থেকে সবশেষ।
রাকিব হোসেন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমাদের সাথে ঢাকার বাইরে বরিশাল থেকে যুক্ত হয়েছেন আমাদের আরেক সহকর্মী সালেহ টিটু। তবে বরিশালে যাওয়ার আগে আমরা উত্তরার খবর জানবো সহকর্মী সুলতানা স্বর্ণার কাছ থেকে। স্বর্ণা, জুলাই গণঅভ্যুত্থানের এক অন্যতম আলোকিত নাম মীর মুগ্ধ। আমরা দেখেছিলাম যে উত্তরাতে আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণের সময় তিনি পুলিশের গুলিতে মারা গেছেন, যে ভিডিও দেখে কেঁদেছিল পুরো দেশ। এক বছর পর আপনি সেখানে উত্তরাতে দাঁড়িয়ে কি দেখছেন, উত্তরাবাসীর কিভাবে গণঅভ্যুত্থানের এই দিনটিকে স্মরণ করছেন, বর্ষপূর্তির দিনটি?
সামিয়া, ঠিক এক বছর আগের উত্তরার যে পরিস্থিতি ছিল তার বিপরীত পরিস্থিতি কিন্তু আজকে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আজ উত্তরার সড়কে যেমন শান্ত একটি পরিবেশ আপনারা লক্ষ্য করতে পারছেন হয়তোবা আমার পেছনে, এক বছর আগে ঠিক এই সময়ে কিন্তু তার ঠিক বিপরীত চিত্র ছিল। এবং আপনি জিজ্ঞেস করছিলেন উত্তরাবাসীর আসলে অভিব্যক্তি, গত বছর ঠিক এই সময়ে খণ্ড খণ্ড মিছিল নিয়েই কিন্তু অলিতে গলিতে তারা যুক্ত হয়েছিলেন এবং সেই মিছিলটি কিন্তু গণস্রোত হয়ে সকাল দশটা থেকে বিমানবন্দরের যে সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু অভিমুখে যাত্রা শুরু করে। এবং সেই উত্তরাবাসীর যে প্রথম পদক্ষেপটি নিয়েছিল সেই পদক্ষেপের ফলশ্রুতিতেই কিন্তু গণভবনের সামনে আমরা দেখেছি, গণভবনের ভেতরেও কিন্তু উচ্চ জনতাকে আমরা প্রবেশ করতে দেখেছি। এবং উত্তরাবাসীর অভিব্যক্তি নিয়ে যখন বলতে হয় তখন কিন্তু একটি জিনিস বারংবারই বলতে হয়, তারা এখন পর্যন্ত যেহেতু পাঁচই আগস্ট উত্তরায় সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা গেছেন, অর্থাৎ পুলিশের গুলিতে উত্তরা থানা থেকে যে পুলিশ গুলি করেছিল এবং নির্বিচারে মানুষ হত্যা করেছিল, সেই শহীদদের কিন্তু এখনো স্মৃতি কাদেরকে কাঁদিয়ে বেড়াচ্ছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, যাদেরকে আসল যারা মারা গিয়েছিলেন সেই দিন পাঁচ আগস্ট প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরের যে আনন্দ মিছিল ছিল উত্তরাবাসীর, সেই আনন্দ মিছিলে যখন পুলিশের হামলা এবং নিষিদ্ধ ছাত্র লীগের যে হামলা ছিল, সেই হামলার ফলশ্রুতিতে যারা মারা গেছেন তাদের কিন্তু হত্যার বিচার এখনো হয়নি। তাই কিন্তু এখনো বিভিন্ন ক্ষেত্রে আমরা উত্তরাবাসীর সাথে যখন কথা বলেছি, তারা নিরাপত্তাহীনতার পাশাপাশি কিন্তু তাদের মুখে আমরা শুনেছি এই বিচার প্রক্রিয়াকে যত দ্রুত করা সম্ভব সেই আর্জি। এবং কিছুক্ষণ আগে রাকিব যেমনটি বলছিলেন, তার কথার সাথেই কিন্তু আমি একই প্রতিফলন লক্ষ্য করতে পারছি উত্তরাবাসীর কাছেও, কারণ তারা বারংবারই বিচার প্রক্রিয়া যত দ্রুত করা সম্ভব, তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা যত দ্রুত সম্ভব, সেই ধরনের আর্জি কিন্তু করছেন। এবং তার পাশাপাশি তখন ক্ষমতার মসনদে যারা বসেছিলেন তাদেরও বিচার করার এবং প্রতিটি ক্ষেত্রে তাদের বিচার করার কথাও কিন্তু উত্তরাবাসীর মুখে আমরা শুনছি। এবং তার পাশাপাশি পাঁচই আগস্ট বিকেলে যারা মারা গেছেন তাদের এবং তার পাশাপাশি উত্তরার বিভিন্ন যে সংগঠন রয়েছে, উত্তরা রেভলিউশনারি, তারপরে উত্তরার চব্বিশের উত্তরা যে সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোর মতে কিন্তু শুধুমাত্র উত্তরাতেই পাঁচই আগস্টে পাঁচই আগস্ট জুলাই থেকে আগস্টের মধ্যে প্রায় বিরাশি জন থেকে বিরানব্বই জনের ভেতরে কিন্তু মানুষ মারা গেছেন। এবং সেই মানুষদেরকে কিন্তু এবং সেই জুলাই যোদ্ধা যারা রয়েছেন প্রায় দুই শতাধিক, তাদের সুচিকিৎসা এখনো নিশ্চিত হয়নি দেখেও কিন্তু বারংবারই তারা এখনো আর্জি জানিয়ে যাচ্ছেন। সামিয়া, এই ছিল আসলে উত্তরার পরিস্থিতি। পরবর্তীতে হয়তো বা আবার যুক্ত।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।